নমস্কার বন্ধুরা, welcome to real blog. দেখো আজকে আমাদের পুরী ভ্রমণের শেষ দিন। তো আমরা সবাই ব্যাগপত্র গুছিয়ে নিয়ে একদম হোটেলের বাইরে দাঁড়িয়ে আছি, ওদিকে পেমেন্ট ক্লিয়ার করা হচ্ছে। তো এরপর আমরা পুরী স্টেশনের উদ্দেশ্যে চলে এসেছি। দেখো এখান থেকেই আজকে আমাদের ট্রেন আছে বারোটা চল্লিশে বন্দে ভারত সুপারফাস্ট এক্সপ্রেস। তো আমাদের এটা অনেক দিনের পরিকল্পনা ছিল যে আমরা বন্দে ভারত চাপবো, যেটা ভারতের সব থেকে দ্রুততম ট্রেন। সেই ট্রেনের জার্নিটা কিরকম হবে, তো সেজন্য আমরা সবাই ভীষণভাবে এক্সাইটেড। তো এই দেখো দেখতেই পাচ্ছ যে আমরা পুরী স্টেশনের মধ্যে দিয়ে যাচ্ছি। তো প্ল্যাটফর্ম খুঁজছি যে কোথায় আছে, পাঁচ নম্বরে ট্রেন দিয়েছে। তো দূর থেকে দেখা যাচ্ছে যে বন্দে ভারত দাঁড়িয়ে আছে। চলে এসেছি, কিন্তু আমাদের কোচ ছিল অনেকটা সামনে, সাত নম্বর কোচ। তো আমাদের অনেকটা হেঁটে যেতে হবে। তার আগে আমরা ট্রেনের সামনে দাঁড়িয়ে একটু ফটো সেশন করে নিলাম। ফটো সেশন তো করতেই হবে। সবাইকার মধ্যেই একটা আলাদা অন্য লেভেলের একটা অনুভূতি কাজ করছিল যে এই প্রথম আমরা ভারতের সুপারফাস্ট ট্রেনে চাপবো। দেখো একে একে আমরা সবাই এগিয়ে যাচ্ছি। পাঙ্কি আর হাঁটতে পারছে না, মেয়ে ওকে কোলে নিয়ে নিয়েছে। এই যে এবার চলে এসেছি আমাদের কোচে, আমাদের সিট পেয়ে গেছি। তো এখানে সব লাগেজগুলোকে আমরা জায়গায় তুলে দিয়ে এবার এখানে আমরা বসবো যে যার সিটে। এই যে মেয়ে আর পাঙ্কি একদম পাশাপাশি বসেছে, সাথে ওদের মিমিও রয়েছে। আর আমরা এদিকে বসেছি। আর ওই যে দেখো মা, মা দাঁড়িয়ে আমাদেরকে দেখছিল। এই দেখো বন্ধুরা, উপরে এই যে এই বাটনগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু লাইট, এগুলো অন অফ করে আমরা দেখলাম। এবার দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে স্পিড বাড়বে। দারুণ অভিজ্ঞতা, একটা অসাধারণ অভিজ্ঞতা আমরা সঞ্চয় করলাম। দুপুরের টাইম যেহেতু, তো লাঞ্চ চলে এসছে ট্রেনে ওঠার সাথে সাথেই। আমাদের চিকেন মিল আর ভেজ মিল বলা ছিল, যেহেতু সোমবার বোনরা ভেজ খায় তো তার জন্য। প্রচণ্ড খিদেও পেয়ে গেছিল, সেই কখন ব্রেকফাস্ট করা হয়েছে।
দেখো লাঞ্চে কি দিয়েছে তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। এটার মধ্যে রয়েছে ডাল, এটাই ছিল চিকেন, অ্যাভারেজ ছিল চিকেনের পিসগুলো। আর এটাই ছিল রাইস, এটাতে ছিল ভাজি, আলু ভাজি, আর তার সাথে ছিল রুটি, ওই পরোটা জাতীয় হালকা করে তেলে সেঁকা। খাবারের টেস্ট ভালোই ছিল। আর তার সাথে দিয়েছিল মাদার ডেয়ারির এই যে দই আর পিকেল, আর ছোট ছোট স্যানিটাইজারও দিয়েছিল, আর একটা করে জলের বোতল দিয়েছিল। দেখো খাওয়া শুরু করে দিয়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। ওদিকে দেখো মেয়ে খাচ্ছে, বোন ওকে হেল্প করে দিচ্ছে। খেয়ে দেয়েই চোখ বুঝতে না বুঝতেই চলে এলো বিকেলের স্ন্যাক্স। বিকেলের স্ন্যাক্সেও অনেক কিছু ছিল। আমাদের পেটটা ভার ছিল বলে দু একটা করে বিস্কুট এই সমস্ত খেয়ে আর চা খেয়ে আমরা আবার একটু চোখ বুজলাম আর জার্নিটাকে এনজয় করছিলাম। দেখো মেয়ের ঘুম পেয়ে গেছে। এবার আমরা হাওড়ার প্রায় ঢোকার মুখে মুখেই চলেই এসেছি। এবার নামতে হবে, সবাই লাগেজগুলোকে আমরা এবার নামিয়ে নেবো আস্তে আস্তে। এদিকে আমার অবস্থা দেখো, এত টায়ার্ড হয়ে গেছি, মনে হচ্ছে এক্ষুনি ঘুমিয়ে পড়বো। আর মেয়েও দেখো, আর পারছিলামই না, এটা ভেবে আরো ক্লান্ত লাগছিল যে হাওড়া থেকে নেবে আরো আড়াই ঘন্টা জার্নি করতে হবে, তারপরে শেষে বাড়ি। এই যে আমরা নেমে গেছি, দারুণ লাগলো, একটা অসাধারণ অভিজ্ঞতা হলো আমাদের, খুব ভালো লাগলো। আবার আমরা পরে অবশ্যই আমরা আবার বন্দে ভারতে চাপবো। এরপর বোনেরা যাবে মেট্রো করে, আর আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমাদেরকে বাইরে যেতে হবে। তো গাড়ি ড্রাইভারকে ফোন করা হচ্ছিল। আমরা সবাই মিলে লাগেজ নিয়ে আস্তে আস্তে বেরিয়ে আসছি। এই মুখের এখানটা বেশ ভালোই ভিড় থাকে তো। এই যে গাড়ি পেয়ে গেছি, গাড়ির এখানে চলে এসেছি। এখন যেতে হবে অনেকটা পথ, তারপর বাড়ি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। টাটা।